Nazrul Islam লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
যতই যাই বলুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য অনেক ইউটিউবাররা কিন্তু করে কমে খাচ্ছে। আমাদের এই যে চ্যানেল মানে বাংলার খবর, এই বাংলার খবর সেই ধরনের খবর খোঁজে যেখানে যেখানে একটু কনজারভেটিভ আছে, পলিটিক্স দিক থেকেও কনজারভেটিভ হয়ে থাকে। 21শে জুলাই যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, এমনকি এটা খুঁজে পাবো না যে একটা ভিডিও বানাবো তাই নিয়ে মানে কন্টেন্ট খুঁজে পাবো না। যেমন রাকেশ রোশন চাঁদে গেছিলেন, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন, এবং মহাকাশ থেকে রাকেশ রোশন বলেছিলেন कैसा लगता है भारत, সারে জাহাঁ সে আচ্ছা লাগতা है। কিন্তু এই সারে জাহাঁ সে লেখা নজরুলের জানলাম, এই যে নজরুলের লেখা সারে জাহাঁ সে আচ্ছা এবং রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন, মহাকাশে গেছিলেন, এই যে পুরো বিষয়ের আগে একটা জিনিস মনে হলো, সেটা হচ্ছে যতটা উনিও যতটা সম্ভবত এই জিনিসগুলো খানিকটা জেনে বুঝেই করেন, যাতে এই আমরা মানে কন্টেন্ট ক্রিয়েটার আমরা দুটো পয়সা ইনকাম করতে পারি, এই নিয়ে ভিডিও করতে পারি। এই জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আর উনি যদি এই ধরনের কথা যদি নাই বলতেন তাহলে তো আমরা কোনো কন্টেন্টই পেতাম না। আমি কিংবা আরো যারা রয়েছে আমরা তাহলে কি নিয়ে ভিডিওটা বানাতাম? উনি যদি সবই ঠিকঠাকই বলতো, সবই ভালো বলতো, তাহলে আমরা কিটা নিয়ে ভিডিওটা বানাতাম সেটা একটু আপনারা গাইজ বলুন তো, এটাও তো একটা ভাববার বিষয়। চলুন আজকে 21শে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার কি বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের দিকে আমরা সবাই একটু দৃষ্টি প্রকাশ করব। এবং এই শহীদ দিবসে যেসব জনগণ মানুষরা সবাই এই এসেছেন রাস্তা দিয়ে, তাদেরও দিকে একটু দৃষ্টি প্রকাশ করব। আর দেরি না করে ভিডিওটা শুরু করছি, চলুন let's go start. আর সামনের দিকে বলে ইন্ট্রোটা লাগিয়ে দিই, সামনে দিয়ে ইন্ট্রোটা একটু লাগিয়ে দাও হালকা করে।
ঠিক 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 বলেছে। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
পিসি কে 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 লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা?
নজরুল ইসলাম লিখেছিলেন, নজরুল ইসলাম লিখেছিলেন।
আজকে যদি এই 21শে জুলাই মঞ্চের ওখানে যদি মোহাম্মদ ইকবাল যদি থাকতেন, মনে মনে কিন্তু এটাই ভাবতেন যে বললাম আমি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, লিখলাম আমি, আর পুরো ক্রেডিটটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নজরুল ইসলামকে দিয়ে দিলেন।
নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
ये भगवान क्या जुल्म है।
আর আমি কিন্তু এই কন্টেন্টটাই আমি খুঁজতেছিলাম যে এরকম কিছু কন্টেন্ট আমি যদি পাই তাহলে, এবং আরো যারা ইউটিউবাররা আছেন আমার মতন, হ্যাঁ, কিছু করে কমে খেতে পারে, মানে ওনার এই বক্তব্যকে নিয়ে আমরা একটু কোনো কথা বলতে পারি। আমার মনে হচ্ছে আমাদের পিসি কিছুটা হয়তো জেনে বুঝেই বললেন।
কি বলে?
তাহলে চলুন এবার দেখা যাক এই 21শে জুলাইয়ের পথে মানুষজনেরা আসতে গিয়ে কি কি করছেন, তারা কিভাবে এনজয় করছেন, সেগুলো একটু আমরা দেখে নেব।
শহীদ দিবসে এভাবে উদ্দাম নৃত্য প্রদর্শন চলছে, মাইক টাইক চালিয়ে, মানে আনন্দ করতে করতেই যাচ্ছেন।
হ্যাঁ, নাচের ব্যবস্থাও আছে।
নাচের ব্যবস্থাও রেখেছেন।
আরে ভাই, এদেরকে কেউ একটু বোঝা, তোরা বিয়ে বাড়িতে যাচ্ছিস না বা ঠাকুর বিসর্জন করতে যাচ্ছিস না, তোরা কিন্তু যাচ্ছিস একটা শহীদ দিবসের মঞ্চে, সেখানে একটা দুঃখ প্রকাশ নিয়ে যাবি, আর তোরা ওখানে কি করছিস, নাচ গান ডিস্কো ডিস্কো এসব করতে করতে যাচ্ছিস।
শহীদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য গান এগুলো চলছে।
কিছু ছেলে পিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা, কিছু ছেলে পিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা।
হুম হুম
শুনলেন একবার কাকার কথা? কাকা বলছে ইয়ং জেনারেশনের ছেলে, একটু নাচ গান হবে, একটু ডিস্কো ফিস্কো বাংলা ফাংলা হবে, ও কোনো ব্যাপার না। বুঝতে পারছেন তো, কাকা খুব পুরো ফুল ফর্মে আছে একদম। মানে কি, মানে কোনো শহীদ দিবস উপলক্ষে যাচ্ছে না, মানে কোনো দুঃখ প্রকাশ নিয়ে যাচ্ছে না, সব একদম ডিস্কো বাংলা করতে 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 যাচ্ছে।
ভুল করে ফুল ফুটলে জোড়া সবার সর্বনাশ। হরি বল।
দিবসে যাচ্ছেন, সেই সঙ্গে একটু গান বাজনা, তার
হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল আমাদের, শহীদের গানই হচ্ছিল আমাদের।
আসল ব্যাপারটা হচ্ছে কি, এটা তো অনেক গ্রামগঞ্জে দূর দূর থেকে আসেন, তাই এই যে 21শে জুলাই এই যে দিনটা, এনারা কলকাতা ঘোরা হয়ে যায়, বেশ খাওয়া দাওয়া, ডিম ফিম মাংস মাংস সব খাওয়া দাওয়া হয়ে যায় ফ্রিতে, আর একদম দিদির নাম করে ঝাঁপিয়ে পড়ে একদম। যতটা নাটক এই নাচ গানগুলো দেখে আমি না হয়েছি, তার থেকে বেশি অবাক হয়েছে কাকার কথাবার্তা শুনে। কাকা বলছেন যেহেতু শহীদ দিবসে যাচ্ছি সেই কারণে শহীদদের একটু গান বাজনা করতে করতে যাচ্ছি। তাহলে এই যে গানগুলো বাজছিল এগুলো তাহলে কি শহীদদের গান? আমার কিন্তু জানা নাই ভিউয়ার্স, আপনারা যদি জানেন তাহলে একটু আমাকে একটু কমেন্ট বক্সে করে একটু জানাবেন, তাহলে আমার হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। তাহলে আসুন আরেকবার দেখি কেমন শহীদদের গান।
সেই সঙ্গে একটু গান বাজনা,
হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল। হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল।
এখানে কিন্তু আমি শহীদদের জন্য ভাবভক্তি কোনো কিছুই দেখলাম না। এখানে দেখলাম কি শাড়ি ফাড়ি পরে নাচ বাংলা ডিস্কো ফিস্কো এসব হচ্ছে। এটা দেখে মনে হচ্ছে বিনা নিমন্ত্রণে কোনো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর হজম করার জন্য এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে নাচ ফাচ করছে। এবার আমরা চলে যাব এক কাকিমার কাছে। সেই কাকিমা লক্ষ্মী ভান্ডার পেয়ে বিশাল বড় লোক হয়ে গেছেন এবং ধনী হয়ে গেছেন।
সিপিএম আমলে একটা টাকা কেউ দিয়ে সাহায্য করেনি। উনি যাই হোক, এই যে লক্ষ্মী ভাণ্ডারটা করে বিশাল দান দিয়েছে। যে লক্ষ্মী ভাণ্ডারটা করে বিশাল দান দিয়েছে।
প্রণাম নেবেন কাকিমা, আমার হাজার হাজার প্রণাম নেবেন।
কে দেখুন, সিপিএম আমলে একটা টাকা কেউ দিয়ে সাহায্য করেনি। উনি যাই হোক, এই যে লক্ষ্মী ভাণ্ডারটা করে বিশাল দান দিয়েছে।
কাকিমা বলছেন যে আমাদের মাননীয়া ওনাকে যে লক্ষ্মী ভান্ডারটা দিয়েছেন, এটা একটা বিশাল বড় দান দিয়েছেন, বিশাল বড় একটা ওনার উপকার হয়েছেন, উনি বিশাল বড় লোক হয়ে গেছেন। উনি এর সাথে সাথে এটাও বলছেন এর আগে কোনো সরকার এরকম উপকার করেননি। এইবারে চলুন এই 21শে জুলাই কতজন শহীদ হয়েছিলেন এক ব্যক্তির কাছে আমরা একটু জেনে নেব।
21শে জুলাই আমাদের 17 জন না, 17 জন, 17 জন তো 13 জন, 13 জন, 17 জন না, 17 জন, 17 জন তো 13 জন, 13 জন, 13 জন আমাদের শহীদ হয়েছিল। তাতে আমরা এখন থেকে আমরা সেই সবাই মিলে এক হইতে
এইখানে আমার একটা সন্দেহ হচ্ছে, এই যে এই এত লোক দেখছেন এখানটায়, এর মধ্যে 35 থেকে 40% লোক আদৌ কি জানেন যে শহীদ দিবসে কতজন লোক শহীদ হয়েছিলেন? এছাড়াও এই শহীদ দিবসটা কি সেটা কি ওনারা জানেন?
17 জন না, 17 জন, 17 জন তো 13 জন, 13 জন, 13 জন আমাদের শহীদ হয়েছে।
21শে জুলাইয়ের মঞ্চে যাচ্ছেন আর সেখানে লাঞ্চের কোনো ব্যবস্থা হবে না, সেটা কি কখনো হয়? তাহলে চলুন দেখি ওখানে গিয়ে কি কি আয়োজন করা হয়েছে, কি কি আইটেম আছে, চলুন আমরা সকলে মিলেই দেখি। কিন্তু কেউ লোভ দেবেন না, কিন্তু বলে দিলাম, লোভ দিলে কিন্তু পেট খারাপ হবে, একদম লোভ দেবেন না।
করছেন মেনুটা কি তাদের কাছ থেকে জেনে নেবো এবং তারা খাওয়া দাওয়া সেরে সরাসরি পৌঁছবেন সভামঞ্চের দিকে। আজ কি কি মেনু থাকছে আপনাদের? আসানসোল থেকে আসছেন আপনারা?
মিক্স ভেজ, মুগের ডাল, মটন না চিকেন, মাছ, বাস। না, সকালে চা বিস্কুট হয়েছে।
তেলে ভাজা দেখছি,
আর ওইটা সকালে মুড়ি হয়েছে, ঘুগনি মুড়ি।
যাক, অনেক মুরগি একটু রেহাই পেয়ে গেল। 2023 সালে যেইভাবে ডিম ভাত খাওয়ানো হয়েছিল, মুরগিগুলো ডিম দিতে দিতে ওদের পাছা ব্যথা হয়ে গেছে।
बात तो सही है।
অনেক জায়গায় ডাল সবজিও খাওয়ানো হচ্ছে, ডাল সবজির পাশাপাশি মুরগির মাংসও খাওয়ানো হচ্ছে এবং কিছু কিছু জায়গাতে আবার মটনও খাওয়ানো হচ্ছে। মানে মটন মিন, মানে আমি ইংলিশে বললাম আর কি, মানে বাংলায় বলি খাসির মাংসও খাওয়ানো হচ্ছে। সেটা কিন্তু আবার মানে একটা পিকনিকের মেজাজে, মানে আমরা যেমন যাই না 1 জানুয়ারি 25শে ডিসেম্বর যে ঘুরতে যাই, যেরকম পিকনিক মেজাজে করে যাই, সেরকম মেজাজে খাওয়ানো হচ্ছে। তো খাওয়া দাওয়ার আয়োজনটা একটু দেখুন।
আর আজকে থেকে দেখা গেছে 21শে জুলাইতে চিকেন ভাত, কিন্তু আর এখানে আরো একটুখানি আলাদা। এখানে হচ্ছে খাসির মাংস, অর্থাৎ মাটন ভাত, এবং যারা মাটন খায় না তাদের জন্য মাছের ব্যবস্থাও করা হয়েছে।
মটন এই 8 কেজি মতন হবে, বেশি লোক নেই আমাদের। হ্যাঁ, এই 70-75 লোক আমাদের। আমাদের পিকনিক প্রতি 21 জুলাই প্রতি বছর আমরা এটাই পিকনিক ভাবে পাই এটাকে।
কিভাবে করেন 21শে জুলাইটা?
21শে জুলাই আমরা মোটামুটি এক সপ্তাহ থেকে আমাদের গ্রামে সবাইকে ডেকে বলে, হ্যাঁ, যে মিটিং যাবো বলে সবাইকে বলে জোগাড় করে দিলাম।
শুনলেন তো কাকু কি বললেন? 21শে জুলাই হলেও কিন্তু পুরো পিকনিকের মেজাজ।
আমাদের পিকনিক প্রতি 21 জুলাই প্রতি বছর আমরা এটাই পিকনিক ভাবে পাই এটাকে।
26শে কি হবে?
আরো মজবুত হবে মনে হচ্ছে, দেখে যাবো যায় সাংঘাতিক মজবুত হবে।
আরো মজবুত, কতটা
ভয়ঙ্কর খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে।
ভয়ঙ্কর খেলা হবে,
কি খেলা হবে? খেলা হবে,
খেলা হবে।
26শে নাকি আরো ভয়ঙ্কর খেলা হবে, খেলা হতেই হবে, তা না হলে তো এই 21শে জুলাই এসে খাসির মাংস, ডিম ভাত, মুরগির মাংস পাওয়া যাবে কি? একদম পাওয়া যাবে না। তার জন্য খুব খেলা খেলতেই হবে, তোমাদেরকে খেলতেই হবে, ভালো করে খেলতে হবে যাতে খাসির মাংস খাওয়ানো যায়।
থেকে এসছেন, হাতে দেখা যাচ্ছে চপ্পল, সাদা নীল চপ্পল। এই চপ্পল কেন?
এটা আজকে গুরু পূর্ণিমার এবং আমাদের দিদি নীল সাদা যে চটি পরে সেটাই আমাদের কাছে আশীর্বাদ। আমাদের দিদি নীল সাদা যে চটি পরে সেটাই আমাদের কাছে আশীর্বাদ। আমাদের দিদি নীল সাদা যে চটি পরে সেটাই আমাদের কাছে আশীর্বাদ।
শুনতে পেলেন তৃণমূলের মহাজ্ঞানী ভক্তবৃন্দের কথা? চটি হচ্ছে আমাদের আসল আশীর্বাদ, আর দিদি হলেন আমাদের স্বয়ং দেবী।
জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে আসছেন, একেবারে হাতে দেখা যাচ্ছে চটি, সাদা নীল চটি, এবং অন্যদিকে তাদের যেটা বক্তব্য, তারা সেই সাদা নীল চটি মাথায় নিয়ে তারা যাচ্ছেন। তারা সেই সাদা নীল চটি মাথায় নিয়ে তারা যাচ্ছেন।
প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় মা রানী মা।
রাজ্যকে ভালোবাসি, পুরো দেশের সবকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। সাথে সাথে বলি, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও, এগিয়ে চলার গান গাও, এগিয়ে চলার গান গাও।
এই আমাদের মাননীয় যে কবিতাটা বললেন, এই কবিতাটা আমি অনেক জায়গায় খুঁজেছি, খোঁজার পরও আমি কোথাও পাইনি। অবশেষে আমার মাথার কোনো কাজই করছে না, মাথা পুরো হ্যাং হয়ে গেছে। আপনারা যদি কেউ খুঁজে পান না, আমাকে অন্তত একটু কমেন্ট করে একটু জানাবেন।
আমি যা লড়তে পারি আপনারা অনেকেই পারেন না। মনে রাখতে হবে, শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে। মনে রাখতে হবে, শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে।
মাননীয় বলছেন তৃণমূল কংগ্রেস করতে গেলে আমাদের সবটাই চাই, মানে সবই চাই। আরো বলছেন শরীরটা যত নাড়াবেন, পাটা যত নাড়াবেন, আপনার মাথাও তত হাঁটবে। আর এখানেই শেষ নয়, উনি এটাও বললেন আপনার হৃদয়টাকে যত দোলাবেন তত আপনার হৃদয়ের ভিতরে সংস্কৃত খেলা করবে।
হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে।
আপনি কেন হাত জোড় করছেন? আপনি কেন এসেছেন মাঝখানে আবার? আপনি জানতো
দেখলেন বৃষ্টি থেমে গেল, কিন্তু আমাদের বক্তৃতা থামলো না। তার কারণ হচ্ছে বৃষ্টি আমাদের আটকাতে পারে।
প্রকৃতির সৃষ্টি যেখানে বৃষ্টি তৃণমূলকে আটকাতে পারে না, আর সেখানে মোদিজি কি করে আটকাবে? সেটা কি সম্ভব? একদম অসম্ভব সেটা। তোমার বিজেপির যে অবস্থা, আগামী 10 বছর তৃণমূলকে আটকাতে পারবে কিনা সেটা কিন্তু একটু ভাববার বিষয় আছে।
মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে।
আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম।
মাননীয়া একটা কথা খুব ঠিক বললেন যে আমরা যত জিতব তত আমাদেরকে নরম হতে হবে। তার মানে কি? তার মানে ওনারা এখন বর্তমান নরম নয়। এর সাথে আরেকটা কথা উনি বললেন, তৃণমূল কংগ্রেসের এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র সেবার প্ল্যাটফর্ম। হ্যাঁ, আমরা অনেক সেবা দেখেছি, যেরকম তৃণমূলের বড় বড় নেতাদেরকে দেখেছি, যেরকম পার্থ চট্টোপাধ্যায় এত সেবা করেছেন, উনি আজকে জেলের ভিতরে। তারপরে আমরা সন্দেশখালী শেখ শাহজাহান, হ্যাঁ, সুন্দরবনের বাঘ, সেও আজকে এইখানে। এবং আর জানি কে আছেন, পার্থ চট্টোপাধ্যায় এত শিক্ষার সেবা করেছেন, সেও আজকে সেই ওইখানে। তারপর জ্যোতিপ্রিয় মল্লিক এত চাল দিয়েছেন, চালের সেবা করেছেন, সেও আজকে সেই ওইখানে। এত সেবা, সে কি আর ভাবা যায়? ভাবার বাইরে, যত ভাববেন তত মাথা ঘুরতে থাকবে, বেশি ভেবে লাভ নেই। ঠিক আছে, তো বন্ধুগণ, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে। আমি অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম যে 21শে জুলাই আমাদের মাননীয়ার কাছ থেকে কিছু কিছু একটা খুঁজে পাবো না, জানি একটা ভিডিও বানাবো। আর সত্যি সত্যি আমাদের মাননীয়া কন্টেন্ট দিয়েছেন, তার জন্য ওনাকে হ্যাটস অফ, প্রণাম। উনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমরা ভগবানের কাছে কামনা করি। Nice, good day. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।